এই যে রাজা রানীদের মৃতদেহ।
ভাই অনেক অনেক আতঙ্ক জায়গা ভাই।
এই দেন, এটা রাজা নাকি? হ্যাঁ
হ্যাঁ
ভাই, রাজা রানীদের মৃতদেহ মমি ভাই, দেখছেন? এই যে দেখেন ভাই, অন্ধকার অন্ধকার, সব ভাই অন্ধকার।
উপরে উপরে দেখো,
এই যে ভাই দেখেন, সব অন্ধকার।
এইটা দেখো, এই যে রানীদের পোশাক,
তবে এটা রাজাদের পোশাক। তো এটা হলো ভাই রাজাদের পোশাক ভাই। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ভাই, রাজাদের পোশাক।
এইটা দেখো, এটা দেখো।
তো ছোট ভাই আমি কিছু কইবা নাকি?
হ্যাঁ ভাইয়া বলো। ভাইয়া আমি এনো যেই আইছি আর পর আমার মাথা মাথা নষ্ট হয়ে যেতেছে ভাই।
এই যে এগুলো হলো রানীদের পোশাক,
ভাই এই যে রানীদের পোশাক, এই যে রানীদের পোশাক ভাই আমি কি বলবো, এই যে রানীদের রানীদের গয়না, গয়না কাটি,
এই যে রানীদের পোশাক, তো রানীদের পোশাক, এই যে রানীদের গহনা, ঠিক আছে? এই যে মহারানীদের অলংকার, এগুলো হলো মহারানীদের অলংকার।
অলঙ্কার,
এখানে স্বর্ণ আছে দাদা না?
অলঙ্কার। হ্যাঁ হ্যাঁ স্বর্ণ, খুবই স্বর্ণ। এই দেখেন,
এই যে এই যে মহারানীদের অলংকার,
আমি কি যাইতে পারি
ভিতরে ঢুকবা হেরা গেছে গা। এই যে মহারানীদের অলংকার, রাজা বাদশা।
ভাই? কি জানি ডাক দিছে ভাই।